চার নাম্বার শর্ত একদম জঘন্যতম শর্ত, সেটা হইছে, এই শর্ত বললে আপনারা অনেকেই আমাকে আবার ফালতু বলবেন। আমার মতো করে মুরগি পালন করা শিখামু, তাকে দিয়ে আমি এই বারোটা মুরগি দিয়ে আমি চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিট বের করবো এবং আপনাদেরকে দেখামু। আপনারা যে আমাকে ফালতু বলেন, আমি একটা ফালতু লোক। আমি দেশি মুরগি পালন কইরা আট লাখ টাকা লস খাইছি। আমি যে সময় দেশি মুরগি পালনের একটা পরামর্শ দিমু আপনাদেরকে, আট লাখ টাকা লস খায় আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতায় আমি একটা পরামর্শ দিই আপনাদেরকে। অনেকে আমাকে ফালতু বলছেন, অনেকে আমাকে বলছেন যে আমি ভিউয়ের জন্য আপনাদেরকে বলছি যে বারোটা দেশি মুরগি পালন করে মাসে চাইলেই চার পাঁচ হাজার টাকা লাভ করা যায়, ঠিক আছে। কিন্তু আপনারা তো আমার ইতিহাস জানেন না। আমি রিসেন্ট সময়ে একটা রিলস ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে বারোটা দেশি মুরগি পালন করে কি মাসে চার পাঁচ হাজার টাকা প্রফিট করা যায়। তা আপনি আমাকে অনেকে বলছেন যে না ভাই সম্ভব না, আপনি একটা ফালতু লোক, আপনি ভিউয়ের জন্য এটা বলছেন। কিন্তু বাস্তবতা হইছে ওই যে আমার অভিজ্ঞতা, আমি জানি যে আপনি যদি ঠিক মতো দেশি মুরগি পালন করতে পারেন বারোটা মুরগি দেওয়া চার পাঁচ হাজার টাকা প্রফিট করা যায়। এটা আমি খুব ভালো করে জানি দেখে আমি এই বিষয়টা আপনাদেরকে বলছিলাম। এখন যেহেতু আপনারা অনেকে আমাকে ফালতু বলছেন, আমার এটা মাইন্ডে লাগছে, আমার খারাপ লাগছে, তা আমি এখন যে কাজটা করতে পারি, যারা আমাকে ফালতু বলছেন তাদেরকে আমি প্রমাণ করে দেখাইতে পারি যে হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? খুব সিম্পল। আপনাদের মাঝখান থেকে আমি লটারি দিয়া দুইজন লোক বাছাই করব, যারা আমাকে এই যে ভিডিওর নিচে কমেন্টস করেন তাদের মাঝখান থেকে দুইজন লোক লটারি দিয়া বাছাই করবো, তাকে আমি সেই প্রফিটে নিয়ে আসবো, তার পাশাপাশি আপনাদেরকে পরিপূর্ণ দেখাবো। এইটাই হচ্ছে এখন আমার দায়িত্ব। আমার এই যে দেখেন মিশিংয়ের ভিতরে ডিম আছে, দেশি মুরগির ডিম আছে, তারপরে এটার ভিতরে ডিম আছে, এগুলোর ভিতরেও ডিম আছে, আপনার সবগুলোর ভিতরে ডিম আছে। এই যে দেখেন দেশি মুরগির ডিম আছে। আমি এখন যে প্ল্যানিংটা করছি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে একদম সিম্পল। লটারির মাধ্যমে লোক নিমু, তাকে আমি আমার মতো করে মুরগি পালন করা শিখামু, তাকে দিয়ে আমি এই বারোটা মুরগি দিয়ে আমি চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিট বের করবো এবং আপনাদেরকে দেখামু যে হ্যাঁ এই প্রফিটটা যদি আপনি ঠিক মতো করতে পারেন এই প্রফিটটা করা যায়। একদম লটারির মাধ্যমে দুইজন লোক বাছাই হবে, একজনকে আমি তিন চার মাসের ডিমের মুরগি দিমু, আরেকজনকে আমি বাচ্চা দিমু দেশি মুরগির। আমি চাইতেছি দুইটা কাজ একবারে করতে। একটা হচ্ছে শর্টকাটের ভিতরে প্রফিট করা, মানে আপনি শর্টকাটে প্রফিট করতে গেলে খুব বেশি জিনিস শিখতে পারবেন না। একজনের আমি এই কাজটা আপনি শুরু করমু যে মুরগি বাচ্চা নেও, বড় করো, বেচালাও, দুই মাসের ভিতরে একটা প্রফিট চলে আসছে। আপনি এই কাজের ভিতরে অল্প সময় প্রফিট পাইবেন, কিন্তু শিখতে পারবেন কম। আরেকজনকে হইছে আমি সময় নিয়া তাকে মুরগি দিমু, সেই মুরগি ডিমে যাইব, তার থেকে বাচ্চা বের করে বাজারে বিক্রি করে প্রফিট বের করবো। এটা হচ্ছে একটা লং টাইম প্রসেস। যত লং টাইম প্রসেস হইব, যাকে আমি লটারির মাধ্যমে বাছাই করবো সে আপনার শিখতে পারবো। তার পাশাপাশি তাকে আমি এমন করে শিখাবো সেই জন্য এই জিনিসটা চাইলেই সারা জীবন করতে পারে এবং ইনকাম করতে পারে। এখন হচ্ছে এই হচ্ছে আমার প্ল্যানিংটা। ফালতু তো বলছেনই বলছেন, এর আগে আমারে আমার নামে অনেকেই অনেক জিনিস বলছে, ঠিক আছে, আমি তাদের বিষয়ে কোনোদিন কিছু বলি নাই। ভাইরাল হওয়ার জন্য আমার নাম নিয়ে অনেক জিনিস বলছে ইউটিউবে, সাময়িক সময় তার ভিডিও অনেক ভিউ হয়েছে, অনেক ভাইরাল, এখন নাই, সে এখন ভ্যানিশ হয়ে গেছে গা, ঠিক আছে। আমার কাছে হচ্ছে আমি কাজে প্রমাণ করবো, তাদের বিষয়ে যদি আমি বলতে যাই আমার কাজে মনোযোগ থাকবো না, ঠিক আছে। তো দেখেন যদি আমি কাজে মনোযোগ দিছি দেখে আজকে একটা ভালো পজিশনে আসতে পারছি। শর্ত থাকবে কয়েকটা, আমি একটু শর্তটা বলে দেই। এক নম্বর শর্ত হইছে আমার মতো ইয়াং হওয়া লাগবে, একদম ইয়াং। দ্বিতীয় শর্ত হইছে তার এমন মন মানসিকতা থাকা লাগবে যে আমি বাজারে গিয়া পাইকারের মতো মুরগি বিক্রি করব, এই মন মানসিকতা থাকা লাগবে। তিন নম্বর শর্ত হইছে অ্যাক্টিভ থাকা লাগবে, মানে চাইলেই ঘুমের থেকে আটটা বাজে উঠতে মুরগির কাছে যেতে পারবে না, সকল সকল মুরগির কাছে যাওয়া লাগবে। চার নম্বর শর্ত একদম জঘন্যতম শর্ত, সেটা হইছে, এই শর্ত বললে আপনারা অনেকেই আমাকে আবার ফালতু বলবেন, সেটা হইছে তার লোকেশন গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে হওয়া লাগবে। কেন গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে হওয়া লাগবে? আমার ফ্যাক্টরি পড়ছে আপনার গাজীপুর জয়দেবপুরে, আমি যদি দেখা যায় শেরপুর বা ফরিদপুর, জামালপুর ওই পাশের একটা খামারি চয়েস করি, তার কাছে গিয়ে আমি ডে টু ডে আপডেট নিতে পারবো না। যদি আমার কাছে হয়, যেহেতু এটা একটা চ্যালেঞ্জ হয়ে পড়তেছে যে আমি চ্যালেঞ্জ করছি, ভাই তোমরা আমার ফালতু বলছো, আমি তোমাদেরকে দেখামু যে বারোটা মুরগি পালন করে এই লাভ করা যায়, এটা একটা চ্যালেঞ্জ নিছি না। তো আমার অনেক দূরের লোকেশন হয়ে গেলে তার সাথে কাজ করতে গেলে আমার একটু প্রবলেম হইব। যদি আমার কাছের লোকেশন হয় আমি মন চাইলে তার কাছে যেতে পারমু, তাকে আরও অনেক ভালোভাবে গাইড করতে পারমু। এই জন্য গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতর থেকে আমরা একটা লোক সিলেক্ট করবো লটারির মাধ্যমে, আর যার কপালে যেটা আপনার লাগে, ঠিক আছে, তো তারে আমরা শিখামু। সে যদি মানে শিখে, আমরা তো এটা নিয়ে আপনি ভিডিও দিমু, আপনারা অন্তত এক লাখ মানুষ তার ভিডিও দেখে একটা ধারণা পাইবেন। আপনাদের যে একদম লাভ হবে না তেমন না, আপনাদেরও অনেক লাভ হবে। একজন শিখলো, একজনের কাছ থেকে এক লাখ মানুষ একটা ধারণা পেলো আপনার। আমরা এই ভিডিওর পরে একটা রিলস ভিডিও দিমু, ওই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করেন, ওখান থেকে আমরা বাছাই করবো। আর কেউ মন খারাপ করেন না যে ভাই গাজীপুরের মানুষ নিছেন আমরা কি দোষ করছি। আমি তো বললামই যে ভাই গাজীপুরের ভিতরে হইলে কি সুবিধাটা হয়। তো এই ছিল আমার এই ভিডিওটা।
ফালতু বলছেন, খুশি হইছি, আমি আরও নতুন একটা মানুষরে শিখাইতে পারতাছি, আপনারও একটা হেল্প হইল।